আসসালামু আলাইকুম দর্শক, Altaf Agrobd YouTube চ্যানেলের নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রাম বাংলার সোনালী আঁশ। আসলে এটা সোনালী আঁশেরই গল্প। সাধারণত পাটকে বলা হয় সোনালী আঁশ। একসময় গ্রামীণ অর্থনীতির প্রধান ভিত্তি ছিল পাট। সোনালী আঁশের সেই গল্প আজও বাংলাদেশের গর্ব। চলুন দেখে আসি পাটের বর্তমান অবস্থা এবং সম্ভাবনা। বাংলাদেশে পাট চাষের ইতিহাস প্রায় কয়েক শত বছরের পুরনো। একসময় একে বলা হতো দেশের সোনালী আঁশ। মূলত গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়া ও উর্বর মাটি পাট চাষের জন্য আদর্শ। সাধারণত এপ্রিল থেকে মে মাসে বীজ বপন করা হয় আর 4-5 মাসের মধ্যে ফসল কাটার উপযোগী হয়। পাট থেকে তৈরি হয় বস্তা, দড়ি, কার্পেট, ব্যাগ, এমনকি পরিবেশ বান্ধব ফ্যাশন সামগ্রীও। দেশে ও বিদেশে এর চাহিদা ক্রমেই বাড়ছে, বিশেষ করে প্লাস্টিকের বিকল্প হিসাবে। পাট গাছ থেকে কিভাবে পাট সংগ্রহ করতে হয় এবং সেই প্রসেসটা সম্পূর্ণ দেখানোর জন্য আমরা চলে আসলাম নদীতে। সেই নদীতেই আমাদের একজন পাট চাষি, উনি পাট খড়ি থেকে পাট ছাড়াচ্ছে এবং সেই প্রক্রিয়াটা কিভাবে করছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন দেখে আসি।
তুমি পাটের দাম কম, পাট লইতেছেন না? কি পাট এগুলি? হ্যাঁ, বট বট মাইল্লা যেটা না? কতটুকু জায়গা করছিলেন পাট?
4 ঘন্টা 120 পদ হয়েছে, 120 পদ।
20 পোজা। আর ইয়া ওই কাইকাই নাকি এইখানে বিদাইছেন? জাক দিয়ে জাক কোনটা ওইটা? ওই যে এখানে। এটা কি জাক কি টানি উঠতে পড়ছে নাকি পানির কারণে? স্রোতে তো লয়ে গেছে না, আমার ভাগ্য ভালো। স্রোতে লয়ে গেলে তো একেবারে কিছু পাইলে নইলে পুরা লস।
পাট খোসার একটা মজার গন্ধ আছে, সবাই আবার এটা সহ্য করতে পারে না। তখন ভাই এগুলি কতদিন ভিজায় রাখতে হয়? 15 দিন ভিজাইলেই হয়। এখন পাটের দাম কেমন? মন
12টা বাইরে
বটনাইলার দাম কি এইরকম না? দেওনাইলাটা মনে হয় বেশি না? দেওনাইলা করে না তো আমাদের দিকে এবার। হ্যাঁ, আমাদের দিকে এবার পাট নাই তো, খুব কম। পোলার লাগি ওই পাট খড়ির লাগি আর কি, রান্না বান্নার কাজে লাগে। বীজের দাম আছে, মজুরির দাম আছে, লয়ে সয়ে পরে থাকে না আসলে। বিক্রি করেন কোন জায়গায়, কোন বাজারে? এখানে বেচেন। তাহলে আপনি মনে করেন যে পরিবহন খরচটা লাগে না, কিন্তু বাড়তি এনে মাথার করে ঠিকই বাজারে বিক্রি করেন। পাট খড়ি কত করে বিক্রি করা হয় আটি? সেটা আটি হিসাবে হয় না? সেটা কি সিজনে 30 টাকা না সিজনে
30 50।
একটা আটি না? একটা আটি কয়টা পোলা বেশি না, যেই খরচ সেই খরচ অনুযায়ী। তুমি কি চলে যাইতেছে নাকি? যাইতেছে?
না
ও আচ্ছা,
কালকে সকালে খুব সকালে
এই বিলে যাবেন গা না? আজকে শেষ হইতো না,
না শেষ হচ্ছে নাই।
কালকে আবার।
সকালে আয় ইয়ে করলে আধা ঘন্টা করলাম, সকালে আইলে কাছে আইলে
বুঝছো, পরে ঠিক আছে। এই সিস্টেম সব একসাথে লইছেন না খালি বাসগুলো আলাদা করছেন? সব একসাথে যাই হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, অনেক সময় দিলেন। ওকে শাওন ভাই, কাজ করেন আপনি। অনেক সময় জাকির ভিতরে মাছ পাওয়া যেত আগে, আমি নিজে দেখছি। আমার বাচ্চা তারা যখন লইছে তখন আমি সাথে ছিলাম, তো দেখছি যে মাছের ভিতরে মাছ, এই বাইম মাছ, এই টাকি মাছ, শিং মাছ, চিংড়ি মাছ তো থাকতোই, অ্যাভেলেবেল পাওয়া যেত। এখন আর ওইরকম নাই আর কি, মাছই কম নদীতে এখন। আচ্ছা কাজ করেন, ওকে, আসসালামু আলাইকুম।
দর্শক, বর্তমানে বাংলাদেশে বিশ্বের অন্যতম শীর্ষ পাট উৎপাদনকারী দেশ। প্রতি বছর কোটি কোটি ডলারের পাট ও পাটজাত পণ্য রপ্তানি হয়। তবে বাজারের প্রতিযোগিতা, আধুনিক প্রযুক্তির অভাব এবং কৃষকের ন্যায্য মূল্য না পাওয়া এখনও বড় চ্যালেঞ্জ। বিশেষজ্ঞরা বলছেন, পাটের বহুমুখী ব্যবহার বাড়াতে হলে আধুনিক গবেষণা, প্রযুক্তি ও বাজার ব্যবস্থাপনা জরুরি। সঠিক পরিকল্পনা ও উদ্ভাবনের মাধ্যমে সোনালী আঁশ আবারও হয়ে উঠতে পারে অর্থনীতির প্রধান চালিকা শক্তি। পাট শুধু একটি ফসল নয়, এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য ও অর্থনীতির অংশ। সঠিক যত্ন ও পরিকল্পনায় এই সোনালী আঁশ আবারও ফিরিয়ে আনতে পারে পুরনো গৌরব। দর্শক, আজ এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।